আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা জানেন বিগত পনেরো দিন আগে যে টানা সাত আট দিন বৃষ্টি নামছিল, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের খামারে যাতায়াত যে রাস্তা ওইটার অবস্থা কিন্তু অনেক ক্ষতিকর হয়েছিল। তো এই কারণে কিন্তু আমরা নিয়মিত খামারে যাইতে আসতে পারি নাই, যেই কারণে আমাদের খামারের বেশ কিছু মুরগি মারা গিয়েছিল শুধুমাত্র ওই যাওয়ার রাস্তাটা নষ্ট হয়ে যাওয়ার কারণে। বৃষ্টি নামার কারণে ওই রাস্তা পুরো কাদা হয়ে গেছিলো। এবং শুধু এই রাস্তাটা যে আমাদের খামারে যাইতে কাজে লাগে তা না, আমাদের এলাকার বা আমাদের বাড়ির যত লোকজন আছে সবার বাসা থেকে বেরোনোর একমাত্র রাস্তা হচ্ছে ওইটা। যে কারণে আমরা ওই রাস্তাটা মেরামত করার জন্য আমরা যারা তরুণ উদ্যোক্তা আছি বা আমরা যারা তরুণ সমাজের সবাই মিলেই আমরা এই রাস্তাটা মেরামত করার জন্য উদ্যোগ নিলাম। তো প্রথমত আমরা ওই মেরামত করার জন্য আমাদের প্রয়োজন ছিল কিছু বালি, যে বালিগুলো আমাদের রাস্তা থেকে বেশ দূরে ফেলাইছিল। যে কারণে আমাদের গ্রামের যত তরুণ আছে সবাই মিলে আমরা ভোর ছয়টা বাজে উঠে আমরা এই কাজগুলো করি। যেহেতু আমাদের কাছে এখানে কোনো গভর্নমেন্ট নাই, তো ওই কারণে এই রাস্তা সংস্কারের জন্য বা রাস্তা মেরামতের জন্য কিন্তু কোনো টেন্ডার নাই। যে
যে কারণে এই রাস্তাগুলো কাজ আমাদের নিজেদেরই করতে হয়েছে, সবাই মিলে ঝিলে আমরা এই কাজটা করে ফেলছি। কারণ কি অনেক খামারি আছে বা অনেকে আছে অনেক দূর দূর জেলা থেকে আমাদের এখানে কিন্তু মুরগি নিতে আসে, কিন্তু তারা যখন তারা গাড়ি নিয়ে আসে ওই গাড়িগুলো কিন্তু আমাদের খামার পর্যন্ত যেতে পারে না। যেহেতু বৃষ্টি নামলে এই যে যে পুরো রাস্তাটা দেখতেছেন এটা কিন্তু এই সাইড ওই সাইড পানি ভরে একদম রাস্তাটা ভেঙে যায়। যে কারণে আমাদের সর্বপ্রথম মূল উদ্যোগ ছিল আমাদের এই যে যে বাড়িতে যেন সম্পূর্ণভাবে গাড়িটা যেতে পারে।
রাস্তা মেরামতের কাজ শেষ করে যেহেতু খুব সকালবেলা আমরা ওইখানে কাজ করছি, তো আমাদের খামারের শৌখিন মুরগির রুমে কিন্তু খাবার দেওয়া হয় নাই। আর এখানে হচ্ছে আমাদের এই কিং কোয়েলগুলো আছে, এখানে পাঁচ পিস মেল ছিল। আমাদের যে কিং কোয়েল থেকে সর্বশেষ যে বাচ্চা উঠছে এই সবগুলো আসলে মেল হয়েছে, ফিমেল মাত্র একটা ফিমেল হয়েছে, বাকি সবগুলা মেল হয়েছে। তবে এখানে পাঁচ পিস ছিল, এখন আপাতত চার পিস আছে। এখান থেকে একটা মেল আবার হারাই গেছে, কারণ গতকালকে আমাদের এই শৌখিন মুরগির রুমে ইঁদুর আক্রমণ করছিল, যদিও কোনো কিছু মারতে পারে নাই, কিন্তু একটা ফিমেল এখান থেকে কোনোভাবে বের হয়ে গেছে। আর এইখানে নিচে নিচে এখানে আমাদের যে গোল্ডেন সেব্রাইট যে মারা গেছিল না, ওটার পর আমরা এখানে নতুন একটা জোড়া মিলাইছি। এই যে এইটা, এটা হচ্ছে ফিমেল, হ্যাঁ এটা তো আমাদের এখানে আগেই ছিল। আর ওটার সাথে আমরা নতুন করে এটার বাচ্চাই হচ্ছে ওই মেলটা। তো এখানে ও হচ্ছে মা, ও হচ্ছে ছেলে। তো এই দুটারই আমরা এখানে মার্শাল্লাহ দেখেন অনেক সুন্দর হয়েছে কালার। তো এই দুটারই আমরা এখানে আবার নতুন করে জোড়া দিছি। আর এই পাশে হচ্ছে আমাদের এই একটা পলিশ ক্যাপ আছে না, এই যে হচ্ছে আমাদের পলিশ ক্যাপ। এটা হচ্ছে আমরা তিন পিস আনছিলাম, তিন পিসে থেকে মাত্র এক পিস আছে, বাকি দুই পিস মারা গেছে। এটা মারা গেছিলো হচ্ছে ওই যে বৃষ্টির টানা দশ পনেরো দিন যে বৃষ্টি হলো না, ওই বৃষ্টিতে হচ্ছে আমাদের বাকি দুইটা মারা গেছে। এটার অবস্থা খারাপ ছিল, কিন্তু অনেক কষ্টে আল্লাহর রহমতে এটা আমি সুস্থ করছি। আর এইখানে
এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে মালয়েশিয়ান শর্ট সিনেমা, আর এটা হচ্ছে আমাদের দেশি মোরগ। ওই যে কিছু বাচ্চা ছিল যেটা আমরা হাটে নিয়ে বিক্রি করে দিয়েছিলাম, ওইখান থেকে একটা মোরগ বাচ্চা আমরা রেখে দিয়েছিলাম। আর মোরগ বাচ্চাটা রাখার কারণ হচ্ছে ইনকিউবেটর না কিনে আমরা যে দেশি মুরগিগুলো কিনছিলাম ওইগুলো আসলে শুধু মুরগি কিনছিলাম, তো ওই মুরগিগুলো যখন ডিম পারবে তখন এই মোরগটা আমাদের কাজে দেবে। আর এটা রাখছি আমরা, এটা হলো মালয়েশিয়ান শর্ট সিনেমা ফিমেল, মেলটা কিন্তু আমরা খেয়ে ফেলাইছিলাম। আর এই ফিমেলটা রাখার কারণ হচ্ছে এটা প্রতিদিন ডিম দেয় আমাদের এখানে, মানে দেশি মুরগির মতো ফার্মি মুরগির মতো এটা আমাদের এখানে নিয়মিত ডিম দেয়। এই হচ্ছে মোটামুটি আমাদের শৌখিন মুরগির রুমের আপডেট পরবর্তীতে। আর এইখান থেকে এই যে এইখানে একটা গোল্ডেন সেব্রাইট ফিমেল আছে, এটা বড় করতেছি, এটা হচ্ছে এই ফিমেলটা এইখানে দিয়ে দিব, এই যে এই পেয়ারের সাথে দিয়ে দিব, তখন হচ্ছে পেয়ারটা দেখতে অনেক ভালো লাগবে।